হ্যালো ভিউয়ার্স, স্বাগতম সবাইকে আমার learn with Shohagh YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আজকে আমি ডিজাইন নিয়ে কথা বলবো। মূলত খুবই ছোট্ট একটা ডিজাইন, কিন্তু অনেক ইনফরমেশন থাকবে। পুরো ভিডিওটা দেখবেন, কারণ টি শার্ট ডিজাইনের ভিডিও আপনি ইউটিউবে হাজার হাজার পাবেন, বাট ডিজাইন নিয়ে ইনফরমেশন আলোচনামূলক ভিডিও খুব কম পাবেন। তো এই ফ্রি প্লে লিস্টে আপনাদের সেই বিষয়গুলোই আমি বেশি বেশি ফোকাস করব। তো আমার সামনে দেখছেন একটা design, the man the myth the legend. হয়তোবা এই ধরনের ডিজাইন আপনারা বহু দেখছেন এই লেখার উপরে, সেখানে ড্যাডের জায়গায় আঙ্কেল থাকতে পারে বা গ্র্যান্ড পা থাকতে পারে বা যাক এরকম ধরনের অনেক লেখা থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ডিজাইনের লেখার প্যাটার্নগুলো হয় প্রায় সিমিলার। এই যে সিমিলার, কিন্তু সিমিলার হলেও কিছু জিনিস মাথায় রাখতে হয়। সেটা হলো এই ডিজাইনের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হলো ফন্ট। আজকে আমি ফন্টের বিষয়ে কিছু টিপস দেখাবো যেটা হয়তোবা এর আগে আপনি কখনো নিজেও এইভাবে করে খুঁজেন নাই। সেটা হলো এই ধরনের ডিজাইন করতে হলে দেখেন আমি এখানে লেখার লিখে রাখছি the dad the man the myth the legend T shirt, ড্যাডের জায়গায় আঙ্কেল দিতে পারে। আমি দুইটা ফন্ট ব্যবহার, আমাদের সাধারণত টিম থেকে এই ধরনের ডিজাইন করলে ব্যবহার করা হয় দুইটা ফন্ট। তাছাড়া আরও কিছু ফন্ট আছে, সেই ফন্টটা কীভাবে বাইর করব। তো প্রথমত যেটা ব্যবহার করে ডার্টি হ্যান্ডেলিং, তারপর এক্সি হ্যান্ডেল। এখন আপনার কাছে মনে করেন এই যে আমি এখানে দুইটা ফন্টে রাখলাম, এটা হলো ডার্টি হ্যান্ডেল, এই যে হ্যান্ডেলিং, আর এটা হলো এক্সি হ্যান্ডেল। তো দুইটাই প্রায় সিমিলার। এখন আপনি দেখছেন যে আপনি এই ধরনের একটা ফন্ট আপনার কাছে আছে, আপনি ওই ধরনের ফন্টের সিমিলার ফন্ট খুঁজতেছেন যাতে ডিজাইনে কিছু ভেরিয়েশন আছে, মানে আপনি নতুন নতুন ফন্ট ইউজ করতে পারেন। এই জন্য সবসময় কি করবেন জানেন, গুগলে যাবেন। আমি ডিজাইন নিয়ে কথা বলার আগে এই ফন্টের বিষয়ে একটু কথা বলবো। সেটা হলো আপনার যে ফন্ট লাগবে বা যে ফন্টটা আছে ওই ফন্টের নামের আগে বসাবেন alternative dash font dash font, মানে অল্টারনেটিভ ফন্টের নাম এখানে দিয়ে দেন ফন্ট। দেখেন আমার এখানে বেশ কিছু লিঙ্ক দিচ্ছে, প্রথম দিকে ওই শুধু ওই ফন্টটা দিচ্ছে, কিন্তু নিচের দিকে দেখেন এখানে সিমিলার ফ্রি ফন্ট অল্টারনেটিভ দিছে, আমি সেটাই ঢুকে গেলাম। এখানে বাইশ আছে, তো আমি এই বাইশের এই এটাই ঢুকলাম। এটা হলো একটা, যেটা হলো আমার এই ফ্রি ফন্ট যেটা আমরা ব্যবহার করতেছি এটা। এরপরে এই যে সিমিলার ফন্ট, আমাদের এই what font is dot com এই এরকম একটা সাইট। তো এখানে যখন আসবেন আপনি দেখেন আমি যে ফন্টটা ইউজ করতেছি ঠিক ওই টাইপের সিমিলার ফন্ট আমাকে এখানে দিয়ে দিচ্ছে। এবং এই ফন্টটাই গ্রাঞ্জি নেই তো কী হয়েছে, আমরা কিন্তু পরে গ্রাঞ্জি মারতে পারবো, কিন্তু আমাদের দরকার কী হয়, কোনো একটা ফন্ট পাইলে সেই ফন্টটার সিমিলার ফন্ট দরকার। তো আপনি কি করবেন, জাস্ট গুগলে এসে সার্চ দেবেন অল্টারনেটিভ। দেখেন এই একটা ফন্ট কিন্তু জোশ একটা ফন্ট। তো আপনি এই ফন্টের নামটা সাপোজ আমি এখান থেকে ট্রাই করলাম ডাউনলোডে, যদি এটা ফ্রি না হয় আমি আগে ট্রাই করব। ওকে, এই যে এটাকে আমি আবার ডাউনলোডে ক্লিক করলাম, দেখি কোথায় নিয়ে যাই। ওকে, আমি ডাউনলোড লিঙ্কে ক্লিক করলাম, এই যে ডাউনলোড হয়ে গেল। আমি এটাকে ওপেন করলাম, ওপেন করার পরে ফন্টটাকে আমরা ইনস্টল করে নিব। সাপোজ আমি এটাকে ইনস্টল করে নিলাম।
ওকে, এটা আসলো। আমি কোনো ভিডিও কাটসাট না করে ক্লিয়ার দেখাচ্ছি। এখন আমি এই যে ড্রিম ওয়ার্ক, ওকে, আমি এই ফন্টের নামটা সাপোজ আমি এইটুকু নিয়ে নিলাম, কপি করলাম, ইলাস্ট্রেটরে আসলাম, এই ফন্টটাকে আরেকটা কপি করলাম, আমি এখান থেকে এটাকে নাম দিয়ে দিলাম। এই যে দেখেন, তার মানে আপনি এই টাইপের ডিজাইন, বিশেষ করে এই যে গ্রাঞ্জি লুকের ডিজাইনে এই যে তিনটা ফন্ট দিলাম না, প্রচুর ব্যবহৃত হয়। তার ভিতরে এই একটা ফন্ট নতুন পাইলাম যেটা খুবই চমৎকার, এবং এইটা দিয়ে আপনি কিন্তু আপনার ডিজাইন করতে পারবেন। তার মানে এই ডিজাইন সব দেখতে সিমিলার, তাহলে কি চেঞ্জ হচ্ছে সেটা কিন্তু এবার আপনাকে একটু লার্ন করতে হবে। চেঞ্জ হচ্ছে কি, সাধারণত চেঞ্জ হচ্ছে এখানে আপনার কালার এবং ফন্ট। প্রথম চেঞ্জ হচ্ছে হলো আপনার ফন্ট। একই স্টাইল দেখেন, একই স্টাইলে করছে, আলাদা আলাদা মানুষজন করছে। প্রথম চেঞ্জ হচ্ছে ফন্ট। দ্বিতীয় চেঞ্জ হচ্ছে কি, আমি কয়েকটা ডিজাইন একটু ওপেন করি। দ্বিতীয় চেঞ্জ হচ্ছে যে আমার কালার, সেই কালারের সেই জিনিসটা কি হচ্ছে ভিনটেজ কালার। এই যে ডিজাইনটাকেও আমি একটু এআই ফাইলে নিয়ে রাখলাম বোঝার সুবিধার্থে। তো এখানে আমার তাহলে আমি যদি ওই লেখাগুলো পরপর সাজাই, সাপোজ আমি পরপর সাজালাম, দেখেন লেখা প্রায় সব সিমিলার থাকবে। ফন্ট চেঞ্জ করে দিলেই আমার, আমি এখান থেকে I dropper দিয়ে সাপোজ এই ফন্টটা, সরি আমি এইটাই ক্লিক করলাম, দেখেন ফন্ট চেঞ্জ হয়ে গেল। আমি আগের ফন্টটা রাখি, আমি সব রকম ফন্টগুলো দিই, I dropper নিলাম, ক্লিক করলাম, তাহলে ফন্ট অটোমেটিক চেঞ্জ হয়ে গেল। আমি যদি লেখা লিখে দিই তাহলে কিন্তু আমার ডিজাইন, এই টাইপের ডিজাইনগুলো সাধারণত এরকমই হয়। হ্যাঁ, আপনি প্যাটার্ন চেঞ্জ করে একটা কাজ করতে পারেন, ড্যাটটাকে বড় করে দিয়ে তারপর লেখাগুলো লিখতে পারেন। সেটার জন্য আমাদের কি করতে হবে, অবশ্যই আমাদেরকে ওই কোয়ার্টস দিয়ে অ্যামাজনে এসে সার্চ দিতে হয়। আগের ভিডিওগুলো মিস করলে সেগুলো একটু দেখে নেবেন। অ্যামাজনে এসে ওই কোয়ার্টসের ফুল দেন, হাফ দেন, সার্চ দিবেন, তাহলে বেশ কিছু প্যাটার্ন পাবেন। যখন নিচের দিকে বেশি বেশি যাবেন তখন দেখবেন যে আরও অনেক রকমের প্যাটার্ন পাচ্ছে। এই যে দেখেন, এই একটা প্যাটার্ন মোস্ট পপুলার একটা প্যাটার্ন, এটা হলো ডগ ড্যাড। এখানে নির্দিষ্ট করে আবার যদি কোনো নিশের নাম থাকে তাহলে সেটাও কিন্তু হতে পারে। এই একটা প্যাটার্ন যে এই কালারগুলো ব্যবহার করছে সেই কালারের হিসাবে আমরা এই ডিজাইনটা দুই তিনভাবে করে চেষ্টা করব দেখানোর জন্য। এটা আবার আমি ওই ডিজাইনটা যদি একটু গুগলে গিয়ে জাস্ট কোয়ার্ট সার্চ দিই, দেখেন এখানে বেশ কিছু ডিজাইন, বিশেষ করে বাংলাদেশি ডিজাইন বেশি আসতেছে। আমি আমার আগের ভিডিওগুলো দেখাইছিলাম কিভাবে ডিজাইন ভালো খুঁজে পাওয়া যায় ভিপিএন কানেক্ট করে, সেগুলো না দেখে থাকলে অবশ্যই দেখবেন, না হলে পুরো মিস করবেন। তো এইভাবে দেখতে দেখতে দেখেন আরও এখানে আরও অনেক রকম, এই যে দেখেন এটা ব্যবহার করে দিছে। এরপরে আমি যদি আবার আঙ্কেল দিয়ে সার্চ দিই তাহলে দেখেন আরও স্টাইল পাওয়া যাচ্ছে, এখানে আবার ভিনটেজ শেপ সহ পাওয়া যাচ্ছে। তার মানে অনেকেই বলেন ভাই আমার ডিজাইনের প্যাটার্ন তো মাথায় আসে না, ডিজাইন আইডিয়া আসে না। ডিজাইন আইডিয়া কখন আসবে? যখন আপনি আপনার ছোটোবেলার নিয়মে ফিরে যাবেন তখন আপনার ভিতরে ডিজাইন আইডিয়া আসবে। তার মানে প্রচুর লিখতে হতো ছোটোবেলায়, লেখার উপর দিয়ে লিখতে হতো।
সেই সেম আপনি ডিজাইন কপি করবেন এই স্টাইলের, মানে এই লেখার উপরে অন্তত যদি পাঁচটা সাতটা ডিজাইন কপি করেন আপনার ভিতরে কিন্তু ডিজাইন গ্রো হয়ে যাবে। আমি এই ডিজাইনটাকেই যদি করি, ফন্ট চেঞ্জ করব, কিছু এলিমেন্ট চেঞ্জ করব এবং এর কালারটা দিব ভিনটেজ স্টাইলের কালার, দেখবেন ডিজাইনটা পুরাই চেঞ্জ। টি-শার্ট ডিজাইন সাধারণত একটাকে আরেকটাই কনভার্ট করাটাই মেন, কারণ ডিজাইনের ফ্রেম কত প্রকার হয় সেটা নিয়েও অলরেডি আমার ভিডিও তৈরি করা আছে, যদি না দেখে থাকেন আমি বারবার বলবো যে এই জিনিসগুলো ভিডিও আছে, দেখে নেবেন। তো দেখেন এখানে বেশ কিছু স্টাইল আছে। আমি চলে যাব গুগল লেন্স। আমার দরকার এই টাইপের ডিজাইনের আমার একটা আইডিয়া দরকার, বা এই টাইপের ডিজাইন বা এই টাইপের ডিজাইনের আইডিয়া দরকার। তাহলে আমি কি করব, অবশ্যই আমি স্ক্রিনশট নিব, যেমনটা আমি এখানে হলো স্ক্রিনশট নিচ্ছি। যখন আমি ওইটা দিয়ে সার্চ দিচ্ছি দেখেন এখানে আরও চলে আসছে, হিউজ চলে আসছে। তাহলে আমি যদি এখন গুগলে যাই, এখানে যাই, কন্ট্রোল ভি দিলাম, ডিজাইনটা নিলাম, এইবার দেখেন ডগ ড্যাডের উপরে আবার ডিজাইন চলে আসছে। তার মানে আপনি যেটাই কাজ করবেন, বারবারই বলছি ডিজাইন দেখা, ডিজাইন কপি করা, করে একটু হাত নিয়ে আসা। এই যে দেখেন এই ডিজাইনটা আবার এখানে আবার আরেকজন অন্য জায়গায় আপলোড দিছে। তো ঠিক এইভাবে করে আমরা প্রথমত ডিজাইন করব। এরপরে চলে যাব কি যে আমি যেটা চেঞ্জ করতে চাইলাম, সাপোজ আমি এই ফন্টটা দিয়ে করব। ওকে, এখানে কিছু কাজ আমরা করব। আমরা একটু এখান থেকে কপি করে নিই, দ্য ম্যান, ওকে আমি পেস্ট করে দিলাম, তারপরে চলে আসলাম দ্য মাইথ, ওকে আচ্ছা এটাকে কপি করে নিলাম, দেন এখানে আসলাম পেস্ট করে দিলাম। এবং আরও কিছু জিনিস আছে সেটা আমি বোঝাবো। এখানে একটা বড় জিনিস হলো লাস্ট থেকে একটা করে কি থাকবে, ফুল স্টপ থাকবে। কিন্তু এই যে দেখেন ভুলটা কোথায় হয়, আমি যখনই এখানে কোনো ফুল স্টপ দিচ্ছি ফুল স্টপ নিচ্ছে না, অথবা অ্যাপোস্ট্রফি দিলে অনেক ফন্টে দেখবেন এই অ্যাপোস্ট্রফি নেয় না। এই ক্ষেত্রে কি করতে পারি, আমি যদি এই ফন্টে এসে ফুল স্টপ দিই তাহলে কিন্তু নিচ্ছে। আমি যদি আরও একটা যে ফন্ট আছে এখানে এসে ফুল স্টপ দিই তাহলে কিন্তু নিচ্ছে, কিন্তু আমার এই ফন্টে নিচ্ছে না। এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা যেটা করব সেই টিপসটা একটু দেখাবো। ক্যারেক্টার প্যালেটে ক্লিক করে ক্যারেক্টার প্যালেট শো করতে পারি, অথবা মুভ টুলে থাকা অবস্থায় কন্ট্রোল টি দিব, ক্যারেক্টার প্যালেট চলে আসলো। এত কিছু যদি না শো করে এখানে দেখবেন হাইড অপশন আছে, আপনি শো অপশন দিবেন, তাহলে সব চলে আসবে। এখন আমি এখানে নিলাম, একটা ডট দিচ্ছি কিন্তু স্পেস হয়ে যাচ্ছে। এই স্পেসটুকু কী করবো জানেন, আবার এই স্পেসটুকু সিলেক্ট করব, করে আমি ফন্টটা একটু চেঞ্জ করে দিব। সাপোজ সাপোজ আমি এই ফন্টটা সিলেক্ট করলাম, করে দেখব যে আমার এখান থেকে এখন ডট নাই কিনা। এই ফন্টেও ডট আমার নিচ্ছে না। তাহলে আমরা এমন একটা ফন্ট দিব যে ফন্টে কি হয় আমার জন্য ডটটা নেই। এই যে দেখেন ডট শো করতেছে এখন এই এই আমি যদি ডট দেওয়া ছিল আমার ডট শো করছে, এই যে এই ফন্টটা আমি পেয়ে গেছি এরিয়াল ব্ল্যাক, নো প্রবলেম। আমি সেম কাজটা এখানে এই ডটটা কপি করে নিয়ে দিতে পারি। এখন বলতে পারেন ভাই এখানে তো ফন্ট দুইটা হয়ে গেল, কোনো সমস্যা নেই। এখানে ফন্ট দুইটা হলো না পাঁচটা হলো সেটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো আপনার লেখাটা সেম ফন্টে আছে, অ্যাপোস্ট্রফিটা আপনি এই ফন্টে দিতে পারেন। আপনি যদি মনে করেন আমি এই ফন্টে না দিয়ে অন্য ফন্টে দিব তাও দিতে পারেন, কিন্তু এইগুলো কি রাখতে হবে আপনাকে একটু মাথায় রাখতে হবে যে আমার এই ফন্টে অ্যাপোস্ট্রফি বা হলো ডট পড়তেছে না, তাহলে আমার কিছু তো কাজ করতে হবে। আর কাজটা হলো এই হলো সেটার নিয়ম। আমার ডিজাইন কিন্তু আমি করে ফেললাম, এটাকে একটা কপি নিলাম, সাপোজ আমি এটাকে ক্রিয়েট আউটলাইন করে ফেললাম, এই যে ক্রিয়েট আউটলাইন করে ফেললাম। করার পরে আমি পুরাটাকে ধরে কি করব, এই লেফট অ্যালাইন দিয়ে রাখলাম। ফাঁকা হবে কতটুকু, এই একটা বড় জিনিস যে আমরা সবসময় চেষ্টা করব। ওকে, আমি এটাকে আরেকটু উপরে তুলে দিই, চারটাকে ধরে এই অ্যালাইনটা দিয়ে দিলাম, তাও একটু বেশি ফাঁকা আছে, আমি এটাকে আরও উপরে তুলে দিই। ওকে, এটাকে আমি এটা দিতে পারি, ওকে এটা দিলেও হয়। এটা দেখেন ভার্টিক্যাল ডিস্ট্রিবিউট বটম থেকে, আর এটা হলো সেন্টার থেকে, তো সেন্টারটা দিয়ে দিব। মোটামুটি আমার কিন্তু হয়ে গেছে। কালার কি, কালার আপনি চাইলে পুরা এক লেখায় একটা কালার দিতে পারেন, আবার প্রত্যেকটা লেখায় একটা করে কালার দিতে পারেন। যেমন আমি যে কাজটা করতে পারি, সবার আগে কাজ হবে, আপনারা আরও একটা বড় ভুল করেন, সেটা হলো কালারটা ইচ্ছা মতো জাস্ট I dropper নেন, কুত করে ক্লিক করেন আর পুত করে কালার হয়ে যায়। সরি ফর ল্যাঙ্গুয়েজ, বাট এটাই আসলে সত্য। বাট এইভাবে কালার দেওয়া যাবে না। কালার দেওয়ার টিপস আমি অলরেডি শিখাইছি, বাট সেটা আবার একবার দেখাবো। সেটা হলো কি জানেন, চার রকমের কালার আছে। প্রথমত আমি এটাকে সিলেক্ট করলাম, ওকে, করে আমি এই লেখাটাকে জুম করব, কারণ দেখেন এখানে কালার শেড চেঞ্জ হয়ে যায়। যখন আপনি মকআপ থেকে কালার নেবেন, আপনি যদি আপনার আইড্রপার এখানে পেস হয়ে যায়, আইড্রপার এখানে পেস হয়ে যায়, তাহলে দেখেন কালারটা ডার্ক হয়ে যাচ্ছে। আবার আইড্রপার যদি এখানে ক্লিক হয়ে যায় তাহলে কিন্তু কি হচ্ছে, বেশি লাইট হয়ে যাচ্ছে। তো আমরা সাধারণত এই টাইপের কালারটা নিব। এই যে দেখেন আমার কালারটা এখানে নেওয়া হলো, তাই না? ওকে, আমি যদি কোনো কিছু সিলেক্ট না করি, জাস্ট I dropper নিলাম, এবার এখান থেকেও সেম কাজ, আমরা একটু দেখব, এই কালারটা নিলাম। এখন কি করব, অল্টার ধরে এখানে ক্লিক করব, এই কালারটা হয়ে যাবে। তারপর আবার এটাও জুম করব, জুম করে একটু দেখে শুনে আমরা কালার নিব, কারণ আমার কালার নেওয়ার উপরে ডিপেন্ড করবে আমার ডিজাইনটা কেমন লাগবে। আমি এই কালার নিলাম, অল্টার ধরলাম, এখানে দিলাম। আর এই একটা, এর ভিতরেও কিন্তু চেঞ্জ আছে, আমরা এই একটু লাইট টাইপের নিলাম। আমি একটু বিস্তারিত বলতেছি, যার কারণে হয়তো বা ভিডিওটা লং হতে পারে, বাট আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনাদের জন্যই ভালো লাগবে। ওকে, আমি আই ড্রপারে গেলাম, ক্লিক করলাম, অল্টার ধরে দিয়ে দিলাম। সরি, এখানে আবার একটা জিনিস, অল্টার ধরলে কিন্তু একটা একটা যাচ্ছে, দেখছেন? সেই ক্ষেত্রে যেটা করব, এটাকে ধরবো, আই ড্রপারে যাব, দিয়ে দিব।
ওকে, এটাকে দিয়ে দিলাম এবং এটাকেও দিয়ে দিলাম। দেখেন আমার কালারও মোটামুটি শেষ। আমি চাইলে আরেকটু গায়ে গায়ে দিতে পারি। ডিজাইনের লাইনের যে স্পেসগুলো, এগুলোকেও কিন্তু একটা ভালো ডিজাইনারের গুণ হলো সে সব কিছুকে ফলো করে। আপনি যখন এই ডিজাইনটা কপি করবেন তার মানে অবশ্যই এর ওপরে ফেলে ফেলে করবেন। কিভাবে? আমি এটাকে কপি করে নিলাম, অ্যারেঞ্জ টু ফন্ট দিই। আমি আবারও বলি, ডিজাইনটা ছোট কিন্তু শেখার আছে অনেক কিছু, যদি শেখার মন নিয়ে আপনি শেখেন। আর যদি মনে করেন না আমার এগুলো দরকার নেই, তাহলে সেটা আপনার ব্যাপার। ওকে, আমি দেখেন সমান সমান রাখছি। দেখেন আমি কিন্তু আন্দাজে দিয়েছি, তাও দেখেন প্রতিটা লাইন প্রায় আমার সিমিলার হয়ে গেছে। এই যে গ্যাপটা কিন্তু আমার সিমিলার আছে, তার মানে অবশ্যই একটা চোখের আন্দাজ তৈরি হয়ে গেছে। তার মানে আমার এই ডিজাইনটা মোটামুটি জাস্ট কয়েক মিনিট লাগলো তৈরি করা শেষ। এখন আমি যদি এটা চাই, এই যে স্টাইলটা, আমি কিন্তু এই স্টাইলটা দিতে পারি, ড্যাডে ড্যাডে দিতে পারি, ড্যাড থেকে শুরু করতে পারি, আবার চাইলে এই তিনটাই দিতে পারি। ডিপেন্ড করবে আমি কিভাবে কাজটা করব। তো এটা করার জন্য আমরা কি করতে পারি, কন্ট্রোল আর দিয়ে রুলার নিয়ে এসে এখান থেকে একটা গাইড নিলাম। যখন আরও একটা জিনিস শেখাই দিই, যখন আপনি এরকম শেপ দিবেন তখন অবশ্যই এই ডট দেওয়ার দরকার নেই। আপনি যখন শেপ দিবেন তখন ডট দেওয়ার দরকার নেই। আমি ডাবল ক্লিক করে এটাকে সাপোজ আচ্ছা আরেকটা কপি করে নিই। ডটটা দিতেই হবে এমন কোনো কথা না, তবে সাধারণত সিঙ্গেল থাকলে ডটটা দেওয়াই বেটার, তাহলে ডিজাইনটা দেখতে ভালো লাগে। ওকে, আমি এটাকেও ডিলিট করলাম। এই যে ডাবল ক্লিক করে সিলেক্ট করে কিন্তু আমি ডিলিট করছি, এসকেপ চাপ দিলে চলে গেল। ওকে, এখন যখন আমি এই শেপ দিব, এই শেপ দিব তখন আমি ফন্ট ফন্টটার কী করবো জানেন, একটু হাইটটা কমাবো। সে হাইটটা আমি ম্যানুয়ালি কমাতে পারি। এই যে একটু ম্যানুয়ালি কমাই নিলাম। এই ম্যানুয়ালি কমালাম এই কারণে যাতে করে আমার কি হয়, আমার ম্যানুয়ালি কমালে আমার এই শেপটা যেন অনেক বেশি বড় না লাগে। এখন দেখেন আমি এখান থেকে একটা শেপ নিলাম, এই যে ফন্টের লেন্থ আর হলো শেপের লেন্থ কি হবে, সমান হবে। ওকে, সাপোজ আমি এখান থেকে এইটুকু দিলাম, অথবা যদি আমি মনে করি আর একটু টান দিব এদিকে দিতে পারি। আমি এটাকে আবার কপি করলাম, কপি করে দরকার হলে আমি এই এর সাথে একবারে মিলাবো। ওকে, মিলে গেল। আমি এখানে দিলাম, এটাকে টান দিয়ে আমরা হয়তো বা থিকনেসগুলো এখান থেকে ফাঁকাটা মেপে মেপে ঠিক করতে পারি, সেটা আপনার উপরে ডিপেন্ড করবে যে আপনি কিভাবে করছেন। ওকে, এটা আমার মিডিলে হয়েছে। আমি আপাতত চোখের অনুযায়ী দিলাম। এইটাকে আবার এখানে নিব। এই যে দেখেন আমি এইটা দেখে, এই যে আমি এখানে যখন নাড়াচ্ছি আমার একটা দেখেন পিঙ্ক কালার মতো একটা লাইন আসতেছে, ওইটা দেখে আমি বুঝতেছি কোনটা মিডিল হচ্ছে কি হচ্ছে না। ওকে, আমি ঠিক এটাকেও দিলাম। এখন তাহলে এটা কি কালার হবে? অবশ্যই কালার আমি কি করতে পারি, কালার চেঞ্জ করতে পারি, অথবা যেটা যে কালার আছে সেটা সেই কালার দিতে পারি। এখানে আরও কিছু জিনিস আমি দেখাবো, এক মিনিট। ওকে, এই যে দেখেন আমার ডিজাইনের এই একটা প্যাটার্ন আসলো। এবং আরও একটা প্যাটার্ন কি জানেন, সেটা হলো আমি ড্যাটটাকে বড় করে দিয়ে আমি এই শেপটাকে যে কালার আছে, ও সরি আমি পুরোটাকে ভালো করে ধরে নিই, আমি সম্পূর্ণ এই তিনটা লেখাকে সাদা করে দিলাম, হোয়াইট। এই যে দেখেন, তার মানে আপনি একটা ডিজাইনকে বিভিন্ন স্টাইলে বিভিন্নভাবে করতে পারছেন। তার ক্ষেত্রে আপনার দরকার হলো প্রথমত ফন্ট, ফন্টের পরে দরকার হলো কালার, কালারের পর হলো ডিজাইন দেখা, ডিজাইনকে সাজানো। তো ঠিক এই ছিল আজকের ভিডিও। আশা করি পুরো ভিডিওটা ভালো লাগবে আপনাদের, নতুন কোনো বিষয় শিখতে পারলেন। যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে একটু জানাবেন যে না ভাই নতুন কিছু শিখলাম। এখন থেকে প্রতিটা ডিজাইনের শুরু করা থেকে শেষ কিভাবে কি করতে হবে সেই বিষয়গুলো নিয়ে তুলে ধরবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।